কোদাল কোপানো কিন্তু সেই খাটনি। অ্যালোভেরা, অ্যালোভেরা, বিসমিল্লাহ। হাত ভালো না, হাত ভালো না, জীবনে যাই লাগাইছি সব মরে গেছে, মরে যায় গাছ, তরি তরকারি, লতা পাতা বাঁচে না, যেটা লাগাই মরে যায়। পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের সেলসিয়াস, তার ভিতরে এসে তরকারি লাগাচ্ছি, ঠিক আছে। এটা আসলে অনেকে ভাবতে যে আমি কাজ করি, না না, এখানে আসলে আমাদের ফ্যাক্টরির পাশে একটা জমি, পরিত্যক্ত উঁচু জমি, তো এখানে আর কি আমরা চেষ্টা করি কিছু লাগানোর, যদি বাঁচে তাহলে আসলে খাওয়ার কাছে যদি চলে যায়, তাই আর কি, সেটুকুই। জীবনে যদি রাজার মতো বসবাস করতে চাও তাহলে প্রজার মতো কাজ করা লাগবে, ঠিক আছে। It's a motivation, motivation. এদিকটা যেহেতু একটু নরম আছে, সেখানে কিছু কলমি শাক দিয়ে দিই। কলমি শাক এগুলো মালাই ভাষায় বলে কাঙ্কন, কাঙ্কন। বেশ, পুঁই শাক দিলাম, অ্যালোভেরা দিলাম, কলমি শাক দিলাম। মোটামুটি আমার সব থেকে বেশি যে তিনটে জিনিস লাগে এটাই। আর ছোটোবেলা থেকে শাকসবজি আমার খুব পছন্দ। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। Thank you.